বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে শাকিব খানের মতন দাপট অন্য কোনো তারকা এখন পর্যন্ত দেখাতে পারছে না। শাকিব খানের গ্রহণযোগ্যতা, শাকিব খানের স্টারডম এবং শাকিব খানের যে কোনো একটা পোস্টার সামাজিক যোগাযোগ মাধ্যমে আসলেই মুহূর্তেই যেন আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে এবং সবার নজর যেন শাকিব খানের দিকেই চলে আসে। তারই ফলশ্রুতিতে গতকাল থেকে এবার শাকিব খানের বেশ কয়েকটি পোস্টার সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনায় চলে আসছে। পিকচারগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে আসার পর শাকিব খানকে নিয়ে আবারও গবেষণা হচ্ছে, তিনি লুক পরিবর্তনের একজন মাস্টার। এই ধরনের পোস্টারের পিছনের রহস্য যখন আমরা জানতে চেষ্টা করি ফারহান রুমানের কাছে, তখন তিনি আমাদেরকে জানায় পিকচারটি মূলত নেওয়া হয়েছিল অন্তরাত্মা সিনেমার শুটিং সেট থেকে। শাকিব খানের নতুন অথবা পুরাতন যে কোনো পিকচার সামাজিক যোগাযোগ মাধ্যমে আসা মানেই এইগুলো ট্রেন্ডিংয়ে চলে আসা। দীর্ঘ ছাব্বিশ বছরের কেরিয়ারে এই শাকিব খান তৈরি করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশাল বড় একটি ফ্যান বেস, এবং এই ফ্যান বেস শাকিব খানকে নিয়ে তথ্যবহুল কথাবার্তা বলতে পছন্দ করে এবং স্বাচ্ছন্দ্য বোধ করে। এর জন্যই শাকিব খানের কোনো না কোনো কিছু আসলেই সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তেই যেটা আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে। এবার শাকিব খানের ভিন্ন ভিন্ন টাইপের পিকচার সামাজিক যোগাযোগ মাধ্যমেই কিন্তু আলোচনায় তিনি চলে আসছেন। শাকিব খানকে এরকম রূপে আগে কখনোই দেখা যায়নি। একেবারেই নতুন গম্ভীর টাইপে শাকিব খান পাঞ্জাবি পরে এবং সাদা কুর্তা পরে তিনি হাজির হয়েছেন পর্দার সামনে। এই ধরনের লুকে শাকিব খানকে সচরাচর না দেখা গেলেও পোস্টারের মাধ্যমে শাকিব খানকে এইভাবে প্রেজেন্টেশন করেছে ফারহান রোমান, যা মুহূর্তেই আলোচনায় এবং সবাই বলছেন যেখানে মেগাস্টার রয়েছে সেখানে আলোচনা থাকবেই। শাকিব খান মানেই তো নতুন কিছু, শাকিব খান মানেই তো ভিন্ন কিছু। আর এরই ধারাবাহিকতা অব্যাহত রেখেই কিন্তু এবার শাকিব খানের এই পুরাতন পিকচারগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে আসলেও সেটা আলোচনার এবং ট্রেন্ডিংয়ে চলে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। আর এরই জন্য গতকাল থেকে এখন পর্যন্ত শাকিব খানের পুরাতন এই পিকচারগুলো আলোচনায় চলে আসছে।